গতকালকে ওই তেনাদের কবিতাটা শুনে শ্রেয়া আমাকে ভূত পিএলের ম্যাচের সম্বন্ধে জানতে চাইল। তো আমি তো জানি না, আমি নীলকণ্ঠ ফেরিওয়ালাকে বললাম যে ভূত পিএলের ম্যাচ নিয়ে একটু কিছু লিখে পাঠাও, আমি শ্রেয়াকে জানাবো। তো সে নীলকণ্ঠ ফেরিওয়ালা পাঠিয়েছে, তো সেটা পড়ি। সেদিন ছিল ভূত পিএলের ম্যাচ। পিচ বানানোর জন্য ওদের সন্ধে থেকেই নাচ। উল্টো পায়ে খড়ম পড়ে, হাউই চটি পড়ে, যে যতটা পারল তত নাচলো তাধীন করে। শনিবারে রাতের বেলায় ভূত পিএলের খেলা, ভূত বলে কেউ করো না গো ওদের অবহেলা। জোরে বোলার স্পিনারও ওদের বহুত আছে, থার্ড আম্পায়ার বসেই থাকে মগডালে নিম গাছে। দুশো মাইল তিনশো মাইল বলের এমন জোর, পা বাড়িয়ে এমন মারে পায় না বলের খোঁজ। রানের সময় লম্বা ঠ্যাঙে দুই পা ফেলে যেই, গোটা দশেক রান হয়ে যায়, পিচের বালাই নেই। একবার তো ক্যাচটা উঠে চাঁদ পেরিয়ে গেল, সূর্যি মামা কুটুস করে বলটা ছুঁড়ে দিল। দু তিন হাজার রান হয়ে যায় বিশটা ওভার খেলে। খেলার শেষে উইকেট চিবায় ভূতের ছোট ছেলে। ওদের সবার ব্যাটগুলো তো হাতের পায়ের হাড়, স্কোয়ার কাটে দুঃসাহসিক শিল্প কি বাহার। পা বাড়িয়ে ছক্কা মারে, সুইপ মারে বসে, খেলার শেষে মুন্ডু চিবায় ছাগল টাগল কষে। আমি থাকি কমেন্ট্রিতে, এন্ট্রি তো নেই মাঠে। নামগুলো সব গুলিয়ে যায়, কুচকুচে রং ঠোঁটে। ভূত পিএলের ট্রফিটা তো মানুষ মরা মাথা, তাতে আবার সাজায় ওরা ফুল দিয়ে বেলপাতা। জিতলে পরে চেঁচায় ওরা, হারলে আরো বেশি। ট্রফি দিতে আসেন স্বয়ং আম্পায়ারের পিসি। দেখতে যদি চাও তাহলে টিকিট নিতে পারো, তারিখ আমি জানিয়ে দেবো। এবার শুয়ে পড়ো।